আবার একটা হুচুক তুলেছেন, গ্রামে গঞ্জে কিন্তু না, গ্রামে গিয়ে ঠিকই দাঁড়িপাল্লার ভোট চাচ্ছেন, আর ঢাকার রাজপথে বলছেন পিআর পদ্ধতি ছাড়া আমরা নির্বাচনে যাব না। পিআর পদ্ধতি কি দেশের মানুষ জানে? খায় না গায়ে মাখে? আপনারা যারা মা বোনদেরকে বাড়ি বাড়ি পাঠাচ্ছেন, একজনকে বেতন সিস্টেম করে দিয়েছেন, 12,000 টাকা করে মাসে দিচ্ছেন, আর কত টাকা করে তুলাচ্ছেন, তারাও তো যে মা বোনদেরকে বলছে না যে পিআর পদ্ধতি কি। অনেক বৎসার পরে, বৎসা মানে বুঝেন তো, সালিশ করার পরে বাংলাদেশের মানুষের সামনে নির্বাচনের একটা রোডম্যাপ দিয়েছেন। আবার একটা হুচুক তুলেছেন, গ্রামে গঞ্জে কিন্তু না, গ্রামে গিয়ে ঠিকই দাঁড়িপাল্লার ভোট চাচ্ছেন, আর ঢাকার রাজপথে বলছেন পিআর পদ্ধতি ছাড়া আমরা নির্বাচনে যাব না। পিআর পদ্ধতি কি দেশের মানুষ জানে? খায় না গায়ে মাখে? আপনারা যারা মা বোনদেরকে বাড়ি বাড়ি পাঠাচ্ছেন, একজনকে বেতন সিস্টেম করে দিয়েছেন, 12,000 টাকা করে মাসে দিচ্ছেন, আর কত টাকা করে তুলাচ্ছেন, তারাও তো যে মা বোনদেরকে বলছে না যে পিআর পদ্ধতি কি। তাইলে কি ডাবল স্ট্যান্ড, অর্থাৎ স্ট্যান্ডবাজি করছেন। একদিকে অন্যান্য রাজনৈতিক দলকে সহ ওই প্রশাসনকে বিভ্রান্ত করছেন, অন্যদিকে আপনারা আপনাদের কাজ করছেন। আমাদেরকে তো কেবল সিগন্যাল দিয়েছে ধানের শীষের জন্য, আর আপনাদেরকে দাঁড়িপাল্লার জন্য আপনাদেরকে সিলেকশন দিয়ে দিয়েছে আপনাদের দল। শুধু পার্লামেন্ট নয়, ওই উপজেলা, ওই ইউনিয়ন, সব জায়গাতে আপনাদের প্রার্থীরা আছে। আর আপনারা মানুষকে ভেলকি দেখাচ্ছেন যে ওই ঢাকার রাজপথে বলছেন যে আপনারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবেন না। তাই বলি, ডাবল স্ট্যান্ড পলিটিক্সটা বাদ দিতে হবে। আর পবা মোহনপুরবাসীকে বলতে চাই, আমি আপনাদের একজন ভাই হিসাবে, একজন মায়ের সন্তান হিসাবে, একজন বাবার ভাতিজা হিসাবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি অবশ্যই আপনাদের সাথে থাকব যতক্ষণ পর্যন্ত এই পিছিয়ে পড়া পবা মোহনপুরবাসীর সমস্ত যে বিষয়গুলি আছে, বিশেষ করে আমাদের ওই যুবক ভাইদের কর্মসংস্থান না হবে, যতক্ষণ পর্যন্ত আমার কৃষকেরা তার কষ্টার্জিত ফসলের ন্যায্য মূল্য না পাবে, যতক্ষণ পর্যন্ত আমার মায়েরা বোনেরা সামাজিক নিরাপত্তা না পাবে, যতক্ষণ পর্যন্ত ওই আমার বাড়ির মায়ের যে আঁচলের টাকা ব্যাংকের ওই হচ্ছে এনজিওদের নামে ওই লোপাট হয়ে যায়, তার প্রতিরোধ না করতে পারবো এবং পর্যায়ক্রমে আমি পবা মোহনপুরবাসীর রাস্তাঘাট, অবকাঠামো সমস্ত কিছু করতে না পারবো, ততদিন পর্যন্ত আমি নির্বাচন হোক অথবা না হোক, নির্বাচনে জয়লাভ করি অথবা পরাজয় বরণ করি, আমি আপনাদের সাথ ছাড়বো না। এই কথা আপনাদেরকে আমরা দিতে চাই।
তার প্রতীক যে কি হবে?
ভাইয়ের ধানের শীষ এবং আমাদের মিলন ভাই পবা মোহনপুরের ক্যান্ডিডেট। তবে আমরা আশা
বক্তব্য নিয়ে আসছেন আমাদের পবা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক যুবনেতা সুলতান আহমেদ ভাই।
ভালো আছো তোমরা?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক 7, 8, 9 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি
মা বোনকে পাইনি। এতে প্রমাণ হয় যে এই ইউনিয়ন শুধু ছেলেরা না,
যদি বেহেশতে যেতে চাও তাহলে দাঁড়িপাল্লায় ভোট দাও।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا রব্বুল আলামিন বাংলা ব্যানার আজকে কর্মী সভা 7, 8, 9 ওয়ার্ডের কর্মীদেরকে নিয়ে ভাইকে সাথে নিয়ে অত্র সভার সম্মানিত সভাপতি জনাব ইনামুল হক, নন্দিত জননেতা জনাব শাহজাহান ভাইকে সাথে নিয়ে হাত তুলেছি।
বক্তব্য দেওয়ার সময় না।
মেহেরবানি কর্মী উপস্থিত অনুপস্থিত হয়েছে মালিক, সকলকে তুমি কথা বোঝার তৌফিক। ইয়া আল্লাহ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার রক্ষণ করেছে যে দল, ইয়া আল্লাহ, সে দলকে যে নির্যাতন করেছে ফ্যাসিস্ট, ইয়া আল্লাহ, তার ফলাফল তুমি দেখাইছো। আমরা আগামী দিনে দেখতে চাই বিজয় লাভ করায় আল্লাহ।
খাবার বুঝতে পেরেছেন? ওই জন্য আপনাকে বললাম পরে বক্তব্য দিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা রাব্বিল আলামিন।